আমি আপনি আহলুল হাদিস কেন হলাম? কেন বাংলাদেশের অধিকাংশ মুসলমানদের মতো আমাদের আমল বা আমাদের আকীদা নয়, বা সারা বিশ্বের অধিকাংশ মানুষের মতো আমল আকীদা আমাদের নয় কেন? কেন আমরা তাদের থেকে একটু আলাদা হলাম? এটা আমাদের জানা দরকার না? তিনটি বিষয় আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে। কেন আমরা আহলুল হাদিস? আহলুল হাদিস হওয়ার ক্ষেত্রে তিনটা জিনিস আমাদের মৌলিক বৈশিষ্ট্য। প্রথম যেটা বৈশিষ্ট্য, আমরা নির্ভেজাল তাওহীদের অনুসারী। প্রথম পয়েন্ট কি বললাম? আমরা নির্ভেজাল তাওহীদের অনুসারী, অর্থাৎ আমরা একমাত্র এবং একমাত্র মহান রব্বুল আলামিনের ইবাদত করি, একমাত্র তারই দাসত্ব করি, একমাত্র তারই কাছে আমাদের চাওয়া পাওয়া নিবন্ধন করি। পৃথিবীর অন্য কোনো মানুষ নয়, পৃথিবীর অন্য কোনো কিছু নয় যাদের কাছে আমরা মাথা নত করি। আমরা মাথা নত করি, আমরা আত্মসমর্পণ করি একমাত্র আমাদের সেই মহান রব, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের কাছে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যম দিয়ে আমাদেরকে জীবন পরিচালনা বিধান যিনি দিয়েছেন, যার কাছে আমরা আমাদের মৃত্যুর পরে ফিরে যাব, সেই মহান রবের একমাত্র আনুগত্য আমরা করি, একমাত্র দাসত্ব আমরা তারই করি, আমরা তার সাথে কাউকে শরীক করি না। এটা হচ্ছে আমাদের মূল পরিচয়। কোনো আহলে হাদিসের সন্তান সে যদি কিছুই না জানে, কমপক্ষে সে মাজারে যেয়ে সিজদা করবে না। তার কারণ তার এই উন্নত ললাট, সে অন্ততপক্ষে এইটুকু জানে আমার এই উন্নত ললাট মহান রব ছাড়া অন্য কারোর সামনে নত হতে পারে না। এটা আহলে হাদিসদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করি না। অন্য যারা রয়েছেন তারা আল্লাহর কাছেও মাথা নত করেন, আবার অন্যের কাছেও মাথা নত করেন। মসজিদেও সিজদা দেন, মাজারে যেও সিজদা দেন। কোনো বিপদ আপদ হলে আল্লাহর কাছেও চান, আবার ওই যারা তাবিজ কবজ করে তাদের কাছেও যান। সম্মানিত উপস্থিতি, আহলে হাদিসদের এই মৌলিক বৈশিষ্ট্য যেন আমরা কখনো ভুলে না যাই। আমরা দুঃখের সাথে লক্ষ্য করি, যদিও আমরা মাজারে যাই না, কিন্তু আমাদের মধ্যেও কিন্তু অনেক অনেক বিষয় শিরক ঢুকে যেছে, ঢুকে যাচ্ছে, যেগুলো আমরা হয়তো খেয়ালই করতে পারি না। সম্মানিত উপস্থিতি, আপনি একা একা যত পারেন মোনাজাত করেন, কিন্তু দলবদ্ধভাবে যখনই আপনি মোনাজাত করছেন, এটা একটা নির্দিষ্ট ইবাদত। পাঁচ ওয়াক্ত সালাতের পরে যখন আপনি এটাকে নিয়ম বানিয়ে ফেলছেন বা যখনই আপনি এটাকে এভাবে পালন করছেন, আপনাকে অবশ্যই দলিল দেখাতে হবে যে কোথায় করেছেন আল্লাহ রসুল। আল্লাহ রসুল যদি করেন অবশ্যই করতে হবে, মানে করাটা তখন বাধ্যতামূলক হয়ে যাবে। কিন্তু আল্লাহ রসুল যদি না করে থাকেন, আমি আপনি এভাবে করার কোনো অনুমতি আল্লাহ রসুল কাছ থেকে পাইনি। আল্লাহ রসুল বলছেন, মানে আমিল আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোন আমল করলো যেই আমলের বিষয়ে আমার কোনো নির্দেশ নেই, সেই আমল নিঃসন্দেহে বিদআত, সেই আমল নিঃসন্দেহে পরিত্যাজ্য।
সম্মানিত উপস্থিতি, অনেক সময় আমরা অনেক বেশি আমল করতে যেয়ে এই ধরনের বিপদে পড়ে যাই। আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযিনা যাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। আমি কি তোমাদেরকে এমন ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সম্পর্কে বলবো না যারা আমল করার পরেও ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তারা ধারণা করে আমরা বোধহয় খুব ভালো ভালো কাজ করছি, অতএব অথচ এই ভালো কাজগুলোই তাদেরকে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক খুতবার সময় একটা কথা বলতেন, ইয়াকুম মুহদাসাতিল উমুর, তোমরা নতুন সৃষ্টি করা থেকে, বেদাত থেকে তোমরা সবসময় বেঁচে থাকো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, কেননা প্রত্যেকটা নতুন সৃষ্টি হচ্ছে বেদাত। অকুল্লা বিদআতিন দালালা, প্রত্যেকটা বেদাত হচ্ছে পথভ্রষ্টতার কারণ। অকুল্লা দালালাতিন ফিন্নার, এবং প্রত্যেকটা পথভ্রষ্টতা মানুষকে জাহান্নামে নিয়ে চলে যায়। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সমাজে এই বিষয়গুলো কিন্তু জানে সবাই, শিরক সম্পর্কে জানে না, বেদাত সম্পর্কে জানে না এমন মানুষ খুবই কম, কিন্তু তারপরেও আমরা বেদাত করে যাচ্ছি কেন? এর পিছনে বিশেষ কিছু কারণ রয়েছে। আমরা অধিকাংশ মানুষ যেহেতু অজ্ঞ, সেজন্য সাধারণভাবে যখনই আমাদেরকে বলা হয় যে এই কাজটি বেদাত, তখন প্রথম যেটা আমরা মানে কি বলবো বিরোধিতা করে বলি, সে কথাটা বলি যে আমার বাপ দাদা চোদ্দ পুরুষ কাজটা করে এসেছে, তারা কি ভুল করেছে? সম্মানিত উপস্থিতি, এই কথাটা আমরা সবসময় শুনি, তাই না? যারাই বেদাত করে তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, আপনি যে কাজটা করছেন এই কাজটাকে ঠিক করছেন, আপনি যে এই যে মাইয়েত মারা গেল, মারা যাওয়ার পরে দাফনের পরে আপনি আবার নতুন করে যে মোনাজাত শুরু করলেন, এই কাজটাকে ঠিক করছেন? আপনি যে মাইয়েত মারা যাওয়ার এক সপ্তাহ পরে কুলফানি করছেন, তারপরে চল্লিশ দিন পরে চল্লিশা করছেন, এই কাজটাকে ঠিক করছেন, এটা কি বেদাত হচ্ছে না? তখন তারা একটাই কথা বলবেন, বাপদাদা চোদ্দ পুরুষ করে আসছে, তারা কি ভুল করেছিল? সম্মানিত উপস্থিতি, ইতিপূর্বে যত জাতি ধ্বংস হয়েছে, সমস্ত জাতি ধ্বংস হওয়ার পিছনে একটা বড় কারণ ছিল তারা তাদের বাপ দাদাকে অনুসরণ করা, মানে বাপ দাদাকে তারা আদর্শ মনে করত। অথচ আল্লাহ বলছেন, ওয়াইজা ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হতো তোমরা আল্লাহর নাজিল করা কিতাবের অনুসরণ করো, তখন তারা বলতো ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, বরং আমরা তারই অনুসরণ করব যার উপরে আমরা আমাদের বাপ দাদা দেখেছি। ইতিপূর্বে যত জাতি ধ্বংস হয়েছিল সবাই কিন্তু এই উদাহরণ দিত যে আমার বাপ দাদা চোদ্দ পুরুষ করে এসেছে। আমরা যদি মুসলমান হয়ে থাকি, আমরা যদি আহলুল হাদিস হয়ে থাকি, আমাদের মুখ দিয়ে কখনোই এই কথা বের হবে না বাপ দাদা চোদ্দ পুরুষ করে এসেছে আমরা করব। বরং আমাদের সবসময় দলিল হবে কি, কোরআন এবং হাদিসে যা এসেছে তাই আমরা করব। যখনই শুনবো আমরা কোরআন এবং হাদিস থেকে কোনো বিষয়, তখন আমরা বলবো সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মেনে নিলাম। ওখানে কোনো যুক্তি তর্ক স্থাপন করব না। আমরা বলবো না আমাদের বাপদাদা চোদ্দ পুরুষ করে এসেছে তাই কি করব, তো আমরা আমরা তাদের অনুসরণ করব না। বাপদাদা চোদ্দ পুরুষ কোনো বিষয় না জানতেই পারেন, কোনো বিষয় তাদের ভুল হতেই পারে, সেই ভুলের অনুসরণ করা এটা আমাদের জন্য কেন জরুরি হবে? সম্মানিত উপস্থিতি, একটা উদাহরণ দেওয়া হতো এইভাবে যে আমাদের এক প্রজন্ম আগে, দুই প্রজন্ম আগে আমাদের বাপদাদারা অনেক সময় দেখা যেত লুঙ্গি পরে লুঙ্গিটা কাছা মেরে ঘুরে বেড়াতো। এখন আপনি আমি অনেক সভ্য হয়েছি, আমরা তো কখন বলি না যে আমাদের বাপদাদা লুঙ্গি কাছা মেরে ঘুরে বেড়াতো, আমরাও লুঙ্গি কাছা মেরে ঘুরে বেড়াবো। কেউ বলি আমরা? দুনিয়ার ক্ষেত্রে আমরা বলছি না, কিন্তু শরীয়তের ক্ষেত্রে আমরা কিন্তু এই কথা বলছি। সম্মানিত উপস্থিতি, আরেকটা যেটা আমরা বলি সেটা হচ্ছে গোঁড়ামি বা অন্ধ অনুসরণ। অন্ধ অনুসরণ, অন্ধ অনুসরণের ক্ষেত্রে আমরা যেটা বলে থাকি যে আমাদের গ্রামে অমুক একজন বড় আলেম ছিলেন, তিনি কি কম জানতেন? তার চেয়ে আরেকটু বাড়িয়ে বলি, আমি যে ইমামের অনুসারী ফলোয়ার, আমি হানাফি মাযহাবের অনুসারী, ইমাম আবু হানিফা কি কম জানতেন? আমি ইমাম শাফির অনুসারী, ইমাম শাফি কি কম জানতেন? এই ধরনের হাজারো কথা আমাদেরকে বলে অনেক সময় আমাদের ভাইরা সুন্নত থেকে দূরে চলে যাচ্ছেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এই বিষয়ে আমাদেরকে সতর্ক করে দিয়ে বলছেন, যারা ইহুদি ছিল, যারা খ্রিস্টান ছিল, তারা তাদের যারা পাদ্রী ছিল, ধর্মীয় নেতা ছিল, তাদেরকে এমনভাবে তারা অনুসরণ করত যেভাবে অনুসরণ করা উচিত ছিল রাসূলকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। নিশ্চয়ই যারা ইহুদি খ্রিস্টান ছিল তারা তাদের পাদ্রীদেরকে, তারা তাদের ধর্মীয় নেতাদেরকে এমনভাবে ইবাদত করতো, এমনভাবে তারা অনুসরণ করত যেন যেন তারা রবের আসনে পৌঁছে গেছেন। সম্মানিত উপস্থিতি, আমরা এই কথা স্পষ্টভাবে বলে দিতে চাই। আমাদেরকে অনেক সময় বলা হয় আমরা লা মাযহাবি, তাই না? লা মাযহাবি বলা হয় না? আমরা কি আসলে লা মাযহাবি? আমাদের মাযহাব আছে, আমাদের সেই মাযহাব কি? আমাদের মাযহাব হচ্ছে মাযহাবুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাযহাবে ছিলেন, চার ইমাম যে মাযহাবে ছিলেন, আমরা সেই মাযহাবের লোক। কিন্তু প্রচলিত চার মাযহাবকে আমরা অন্ধভাবে অনুসরণ করি না। চার মাযহাবে যারা ইমামরা রয়েছেন তাদের প্রত্যেককে আমরা শ্রদ্ধা করি, তারা যে ফতোয়াগুলো দিয়েছেন সেগুলোর আমরা অনুসরণ করি। তবে কোন কোন ফতোয়া, কোন মাসলা যদি কোরআন এবং সহিহ হাদিসের বিপরীত হয় তাহলে সেটাকে আমরা ছেড়ে দিতে এক মুহূর্ত দ্বিধা করি না। এই কারণে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আমাদের মূল আদর্শ। সেই আদর্শের সামনে পৃথিবীর যত বড় আলেমই হোক না কেন, যত বড় আকাবের বুজুর্গ হোক না কেন, যত বড় মুন্সি হোক না কেন, তার কথা আমরা মানতে বাধ্য নই। আমরা সবাইকে শ্রদ্ধা করি, আমরা তাদেরকে অনুসরণ করি, কিন্তু তাদের ফতোয়া যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী হয় ততক্ষণ। কোরআন এবং সহিহ হাদিসের বিপরীত যখন হয়ে যাবে তখন সেই ফতোয়া মানতে কি আমরা বাধ্য? সম্মানিত উপস্থিতি, আমরা শুধুমাত্র এইটুকুই বলেছি, এইটুকুই বলা বলার কারণে আজকে কিন্তু আমাদের বিরুদ্ধে এত বেশি প্রোপাগান্ডা। তিন নম্বর যে বিষয়টি আমরা করি সেটি হচ্ছে দুনিয়াবি স্বার্থের ভয়ে আমরা অনেক সময় সত্যকে গোপন করি। আমরা জানি এটা সত্য, কিন্তু এই সত্য যদি আমি বলি তাহলে আমার ইমামতি থাকবে না, আমার এই প্রতিষ্ঠানে চাকরি থাকবে না, অথবা আমি একজন অনেক বড় নেতা, রাজনৈতিক নেতা ধরে নেন, আমি যদি বলি যে না কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলতে হবে, তাহলে আমার অনেক ভোট কমে যাবে। এই সমস্ত কারণে, দুনিয়াবি স্বার্থের কারণে অনেক সময় সত্য জানার পরেও আমরা সত্যকে অস্বীকার করে ফেলি। এই জন্য বলা হয়ে থাকে, আল্লাহ রাব্বুল পবিত্র কোরআনই বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আমি যাদেরকে কিতাব দিয়েছি, যারা ইহুদি খ্রিস্টান, তারা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম, তারা আমাদের রসুলকে, আল্লাহর রসুলকে তারা সেভাবে চিনত যেভাবে তারা তাদের সন্তানদেরকে চিনত।
ইহুদি খ্রিস্টানরা তারা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনত না? আল্লাহ রসুল যখন মক্কায় আসেন তখন ইহুদি খ্রিস্টানরা সবাই তাকে চিনতে পেরেছিল, এটাই হচ্ছে শেষ জামানার নবী, এটাই হচ্ছে আখের জামানার নবী। কিন্তু সেই নবীকে তারা কেন মানতে পারে নাই? এই জন্য মানতে পারে নাই, তারা ধারণা করেছিল যে শেষ নবী আসবে তাদের বংশ থেকে, অর্থাৎ ইসহাক আলাইহিস সালামের বংশধর থেকে। কিন্তু যেহেতু ইসহাকের বংশধর থেকে আসেন নাই শেষ নবী, তিনি এসেছিলেন ইসমাইল আলাইহিস সালামের বংশধর থেকে। এই জন্য তারা হিংসাবশত হিংসাবশত তারা শেষ নবীকে গ্রহণ করে নাই। সত্যকে জেনেও তারা সত্যকে গোপন করেছিল। সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে এই ধরনের মানুষের সংখ্যা মোটেও কম নয়। আমরা আরেকটা যেটা করে থাকি, স্বেচ্ছাচারিতা। সত্য জানলাম তাও মানলাম না, এমনিতেই আমার ইচ্ছা মতো আমি চলার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের সমাজে অধিকাংশ মানুষের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আযাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ। ওই ব্যক্তির চেয়ে পথভ্রষ্ট ব্যক্তি আর কে হতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া হেদায়েত বাদ দিয়ে নিজের নিজের প্রবৃত্তির সে অনুসরণ করে, নিজের ইচ্ছার সে অনুসরণ করে, নিজের নফসের সে অনুসরণ করে, এর চেয়ে পথভ্রষ্ট ব্যক্তি আর কে হতে পারে? ইন্নাল্লাহা লা ইয়াহদি আল কওমায যালিমিন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কোনো জালেম কওমকে কখনো হেদায়েত দান করেন না। অতএব সম্মানিত উপস্থিতি, সুন্নাতের অনুসরণেই একমাত্র মুক্তি রয়েছে। আর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আহলে হাদিসদেরকেই আপনি সারা বিশ্বের বুকে একমাত্র সুন্নাতের অনুসারী হিসেবে দেখবেন, যারা সুন্নাতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। কোনো অবস্থাতেই কোনো যুক্তি দিয়ে, কোনো ধরনের কোনো বাপদাদার দোহাই দিয়ে অথবা কোনো বড় ইমামের দোহাই দিয়ে তারা কখনো হাদিসকে অস্বীকার করে না, তারা কখনো সুন্নাতকে অস্বীকার করে না। আহলে হাদিসদের দ্বিতীয় বৈশিষ্ট্য এই জন্য তারা সর্বদা কুরআন এবং হাদিসকে দলিল হিসেবে গ্রহণ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ আদর্শ হিসেবে গ্রহণ করে এবং তাকেই তারা একমাত্র অনুসরণ করে। এজন্যই আহলুল হাদিসরা তাদেরকে বলা হয় যে তারা হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল। মুক্তিপ্রাপ্ত দল হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে তারা সুন্নাতের সবচেয়ে নিকটবর্তী, সুন্নাতের তারা সবচেয়ে মানে কি বলবো দৃঢ় অনুসারী। এই জন্য ইমাম খতিব আল বাগদাদি তিনি বলছেন, ওয়াকুল্লু ফিআতিন তাতাহাইয়াজু ইলা হাওয়া তারজু ইলাইহি। তুমি দেখবে প্রত্যেকটা দল, যত দল রয়েছে পৃথিবীতে ইসলামের নামে, প্রত্যেকটা দলকে দেখবে যে তারা নিজের ইচ্ছা অনুযায়ী নিজেদের কর্মসূচি গ্রহণ করেছে। আও তাস্তাহসিনু রায়ান তাকুফু আলাইহি, অথবা কোনো একটি বিষয় যদি তাদের মনে হয় এটাই পছন্দনীয় তাদের কাছে, তাহলে সেটাকেই তারা অনুসরণ করেছে। সিওয়া আসহাবিল হাদিস, শুধু আহলে হাদিসরা বাদ দিয়ে, ফাইনাল কিতাব আউদ্দাতুহুম, কেননা আল্লাহর কিতাবই তাদের একমাত্র সম্বল। ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে তাদের একমাত্র দলিল। ওয়ার রাসূলু ফিয়াতুহুম, এবং আল্লাহর রসুল হচ্ছেন তাদের দলভুক্ত। ওয়া ইলাইহি নিসবাতুহুম, এবং তার দিকেই তারা কেবল তাদের সম্বন্ধ করে। তারা কখনোই বলে না আমরা অমুক অমুক তমুকের অনুসারী, আমরা তারা সর্বদা বলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।